কোথায়?
ওটা তো গণপতি বাপ্পা।
গণপতি ময়া কামড়ে দেবে।
কামড়ে দেয় নাকি তাই? এটা তো ঠাকুর, ঠাকুর কামড়ে দেয় নাকি তাই?
গণেশ পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ভোগ প্রস্তুতি শুরু করে দিলাম। পুজো দেওয়ার সঠিক সময় ছিল 11:30 থেকে 1:40, তাই চটপট করে সব কিছু জোগাড় করে নিলাম। দুদিকে গ্যাস জ্বালিয়ে একদিকে পায়েস করার জন্য দুধ জাল দিতে লাগলাম আর অন্যদিকে সুজিটাও বসিয়ে দিলাম। এবার একে একে বাকি ভোগগুলোও বানিয়ে ফেললাম। এরপর ঠাকুরের পুজোর জায়গাটা সাজিয়ে পুজোর বাকি জোগাড়গুলোও করতে হবে, সেখানেও বেশ খানিকটা সময় লেগে যাবে। তার মধ্যে তোজোও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ফ্রেশ করে ব্রেকফাস্টটাও খাইয়ে দিলাম। জানেন, বেশ কয়েক বছর ধরেই গজানন আমাদের বাড়িতে বিরাজমান, তাই প্রতি বছরই গণেশ চতুর্থীর দিন একটু ফল মিষ্টি দিয়ে পুজো করি। তবে বিগত 3 বছর ধরে Hyderabad-এ থাকার সুবাদে এখানকার ধুমধাম করে গণেশ চতুর্থীর পুজো দেখে বেশ ভালো লাগে। তাই এবছর ঠিক করলাম আমিও ঘরে নিজের সাধ্যমতো গণেশজির সেবা করব। সাধ্যমতো এই জন্যই বললাম, কারণ তোমরা জানো তোজো কতটা ছোট আর তেমন চঞ্চল, তাই ওকে নিয়ে নিজের হাতে সব কিছু গুছিয়ে করাটা সত্যি একটু ডিফিকাল্ট। তাও আমি যতটা পারি চেষ্টা করেছি। গজাননের পুজোর পদ্ধতিতে কিছুটা সাউথ ইন্ডিয়ার ছোঁয়া থাকলেও ভোগে কিন্তু ছিল সম্পূর্ণ বাঙালিয়ানা। এখানে গণপতির ভোগে তো আমি কার্ড রাইসও দিতে দেখেছি। আমি বাবা সেসব রিস্ক নিইনি। ফল মিষ্টির সাথে লুচি, সুজি, পায়েস, ক্ষীর, ছোলার ডাল, মালপোয়া এই দিয়ে ভোগ নিবেদন করেছিলাম।
কলকাতা থেকে কুরিয়ারে যখন আমাদের ফার্নিচার এসেছিল তখনই আমি ঠাকুরের সমস্ত বাসনপত্র পাঠিয়ে দিয়েছিলাম, তাই পুজোর সব জিনিসই জোগাড় ছিল। টুকটাক ফুল, ফল, মিষ্টি, মুদিখানা এইসবের আয়োজন আগের দিনই করে ফেলেছিলাম। 4-5 দিন আগে আমাদের ফ্ল্যাটের পাশে একটি পূজা স্টোরও খুলে যায়, তাই সেখান থেকে দশকর্মার জিনিসপত্রও কিনে ফেলি আগের দিনই। আমি কিভাবে গণেশ পুজো করলাম সেটা তো তোমাদের ভিডিওতে দেখিয়েই দিচ্ছি, তার সাথে আমি মুখেও বলে দিচ্ছি যে কি পদ্ধতিতে আমি গণেশজির পুজো করলাম। প্রথমে একটু দুধ, গঙ্গা জল আর গোলাপ জল দিয়ে গণেশজিকে স্নান করিয়ে নিয়েছি। তারপর একটা উঁচু জায়গাতে, মানে সেটা সিংহাসন বা উঁচু যে কোনো জায়গাতে একটা বস্ত্র পেতে তার ওপরে একটু চাল, হলুদ আর সিঁদুর দিয়ে সেখানে গণেশজিকে প্রতিষ্ঠা করলাম। আর গণেশজির দুপাশে ঋদ্ধি সিদ্ধি দিলাম, দুদিকে দুটো পান পাতা, হলুদের একটা টুকরো দুদিকে, আর তোমার সুপুরি আর বাতাসা দিয়ে। আর তার গণেশজির সামনে দিয়ে দিলাম ঘট, ঘটের তলায় দিয়ে দিয়েছি আবারও একটু চাল আর দিয়েছি একটু দুব্য। তোমরা চালের বদলে এখানে ধানও দিতে পারো। একটা নারকেলে সিঁদুর লাগিয়ে সেটা গণেশজির পাশে রেখে দিয়েছি। তোমরা চাইলে ওটা ঘটের ওপরেও দিতে পারো। এবার গণেশজিকে খুব সুন্দর করে সাজ পোশাক করে দিচ্ছি। বস্ত্র হিসেবে দিয়ে দিয়েছি একটা পৈতে, আর গলায় দিয়ে দিলাম সাদা ফুলের মালা আর একটা এমনি মালাও গলায় পরিয়ে দিলাম। আর এবার আমার খুব শখ হয়েছিল গণেশজিকে একটা মুকুট পরাবো, সেই জন্য গণেশজির জন্য একটা মুকুট কিনেছিলাম, সেই মুকুটটাও গণেশজিকে পরিয়ে দিলাম। এবার গণেশজিকে অর্পণ করে দিলাম কিছুটা গোটা চাল। এই চালটা এখানে দেখেছি এনারা হলুদ মাখানো চাল ব্যবহার করে, তো আমি এবছর এটা জানতাম না, নেক্সট টাইম থেকে আমিও ভাবছি হলুদ মাখানো চালই অর্পণ করব। এবার আমি আরতি করে নিচ্ছি। পঞ্চপ্রদীপ, ধূপকাঠি, কর্পূরদানি, এমনি প্রদীপ সব কিছু দিয়ে ঘন্টা বাজিয়ে গণেশজির আরতি সম্পন্ন করলাম। ব্যাস, খুব সাধারণ কিছু পদ্ধতিতেই হয়ে গেল আমার গণেশ চতুর্থীর পুজো। এরপর প্রসাদগুলো আমি বিতরণ করার জন্য আমাদের আশেপাশের কয়েকটা বাড়িতে আর আমার কিছু পরিচিত বাড়িতে চলে গেছিলাম। বিকালে তোমাদের নিয়ে যাব আমার একটা বন্ধুর বাড়িতে, যেখানে ওরা গণেশ চতুর্থীর পুজো করেছে বেশ বড় করে। আরও তোমাদেরকে আমি দেখাবো আমাদের সোসাইটির পুজো, কিভাবে আমাদের সোসাইটির পুজো হয়। আর গণেশ ঠাকুরটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, কত সুন্দর একটা গণেশ মূর্তি হয়েছে।
আমার এই গণেশ পুজোর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে যেও।
ওটা কি
আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে আছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
কি নিয়েছিস? কি ওটা পিহুকে জিজ্ঞাসা করো।
চলে এসেছি আমার ওই বন্ধুটার বাড়িতে। এখানে দেখো ওরা কি সুন্দর সবাই সন্ধ্যা আরতি দিচ্ছে। তো আমরাও কিছুক্ষণ সন্ধ্যা আরতির ওখানে থাকলাম, আমিও কিছুটা ফুল নিবেদন করলাম, তোজোকে দিয়ে নিবেদন করালাম ঠাকুরকে। তো সন্ধেটা খুবই ভালো কাটলো ওখানে। আরও আমাদের কিছু পরিচিত বন্ধুবান্ধব এবং অনেকে এসেছিলো, সবাই মিলে বেশ এনজয় করলাম প্রসাদ খেয়ে। তারপরে চলে আসলাম নিচে আমাদের মণ্ডপে। এই হচ্ছে আমাদের সোসাইটির গণেশ চতুর্থীর মানে গণেশ পুজোর প্যান্ডেল। তো প্যান্ডেলটা এবার গোল্ডেন আর মেরুন দিয়ে খুব সুন্দর করেছিল, দেখতেই পাচ্ছ সবাই নিচে রয়েছে গণেশ চতুর্থীর এখানে। তো একটু পরেই ভোগ বিতরণও শুরু হয়ে যাবে। মোটামুটি যতদিন এখানে ঠাকুর থাকে প্রত্যেক দিন রাতেই এখানে ভোগ বিতরণ হয়। তো ভোগ বিতরণেরও লম্বা লাইন পড়ে, সেটাও তোমাদের দেখাবো। এই দেখো গণেশজির মূর্তি, মাটির মূর্তি হয় এখানে প্রত্যেক বছরই এইরকম। তো সেদিনকে দিনের দিন আমি এটা তুলতে পারিনি, প্রচণ্ড সামনেটায় ভিড় ছিল। পরের দিন তোজোকে নিয়ে গিয়ে আমি মানে গণেশজির এই ভিডিওটা নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। তোজো ভীষণ এনজয় করেছে, দেখো হাত জোড় করে কি সুন্দর ঠাকুরের কাছে নম করে করে ও ঘুরে বেড়াচ্ছে। তো আমাদের এই গণেশ চতুর্থীর কয়েকটা দিন বেশ ভালো কাটে সোসাইটিতে। তো তোমরা দেখো ফাংশানও হচ্ছে, প্রত্যেক দিন ফাংশান হয়। এবার যেহেতু প্রচণ্ড বৃষ্টি ছিল তো সেই কারণে বাইরে প্যান্ডেল করে ফাংশান এবার হয়নি। আমাদের এটা কমিউনিটি হল সোসাইটির, তো সেই কমিউনিটি হলের মধ্যেই এখানে প্রোগ্রাম হচ্ছে। কমিউনিটি হল পুরো প্যাকড আপ, মানে সবাই বসে ওখানে প্রোগ্রাম দেখছে। বাইরে যেহেতু বৃষ্টি সেই জন্য বাইরেটায় প্রোগ্রাম করলে কিন্তু প্রোগ্রামটা করতেই পারতো না। তো এবার আমরা দাঁড়িয়ে পড়েছি খাবারের লাইনে, মানে প্রসাদের লাইনে। বীভৎস ভিড়, মানে দুদিকে এরকম লাইন হয়েছে, কেমন লম্বা লাইন তোমরা দেখতেই পাচ্ছ।
হাই করো, হাই করো। হ্যাঁ।
এটা ছিল গণপতি বিসর্জনের দিন দুপুরবেলা। আমাদের সোসাইটিতে প্রত্যেক বছরই লাঞ্চের ব্যবস্থা থাকে। এবার যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল সেই জন্য বেসমেন্টে লাঞ্চের ব্যবস্থা করেছিল। প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ যে কত লাইন, আর প্রচুর রকম খাবার দাবারের অ্যারেঞ্জমেন্টও এরা প্রত্যেকবার করে। এবারও তার অন্যথা হয়নি। আমরা খাবার নিয়ে সোজা ঘরে চলে আসি। সব কিছু এক জায়গায় নিয়ে নিয়েছি, বিরিয়ানি থেকে শুরু করে ভাত, ডাল, পনির ভাজা সমস্ত কিছু কিন্তু ছিল।
খাওয়া দাওয়া সেরে চলে যাব ভাসানের প্রস্তুতি দেখতে। সব মিলিয়ে এবারের গণেশ পুজোটা বেশ ভালোই কাটলো। তোমরাও সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।